বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে গদিচ্যুত হতে হবে আগেই জানত ভারত। পড়শি দেশে যে ক্রমেই জোরালো হচ্ছে হাসিনা বিরোধী হাওয়া, সেই খবর ছিল নয়াদিল্লির কাছে। শনিবার বিদেশ মন্ত্রকের পরামর্শদাতা কমিটির কাছে এমনটাই দাবি করেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। কিন্তু বিষয়টি জানা সত্ত্বেও কেন কোনো পদক্ষেপ করেনি ভারত? জয়শঙ্কর জানিয়েছেন, পরামর্শদাতা হওয়া ছাড়া ভারতের খুব বেশি কিছু করার মতো অবস্থাই ছিল না। আর এই প্রসঙ্গে তিনি রাষ্ট্রসংঘের মানবাধিকার বিভাগের প্রধান ভলকার টার্কের সাম্প্রতিক মন্তব্যের কথা উল্লেখ করেছেন। জানিয়েছেন, রাষ্ট্রসংঘ হাসিনা বিরোধী বিক্ষোভের সময় নিরস্ত্র বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষের বিরুদ্ধে বাংলাদেশের সেনাকে সতর্ক করেছিল। জানিয়েছিল, এই ধরনের পদক্ষেপ রাষ্ট্রসংঘকে শান্তিরক্ষা কার্যক্রম থেকে সেনাবাহিনীকে নিষিদ্ধ করতে প্ররোচিত করবে। সেই সঙ্গে চীনকেও তোপ দেগেছেন জয়শঙ্কর। তার দাবি, বেজিং বাংলাদেশের এই পরিস্থিতির নেপথ্যে ছিল। উল্লেখ্য, গত 5ই অগস্ট দেশে গণ অভ্যুত্থানের জেরে ক্ষমতাচ্যুত হতে হয় শেখ হাসিনাকে। প্রধানমন্ত্রিত্ব ছেড়ে তিনি ভারতে চলে আসেন। আপাতত নয়াদিল্লির গোপন ডেরায় ভারতের কূটনৈতিক আশ্রয় রয়েছেন মুজিব কন্যা তথা আওয়ামী লীগের নেত্রী এবং তৎকালীন আওয়ামী লীগ সরকারের বহু মন্ত্রীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, হত্যার মামলা দায়ের করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আর তা করে নোবেলজয়ী অর্থনীতিক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে ফেরাতে আবেদনের পাশাপাশি বহুবার নয়াদিল্লির ওপর চাপের কৌশল অবলম্বন করেছে ইউনূস সরকার। এদিকে আগামী এপ্রিল মাসের 2 থেকে 4 তারিখ থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। সেখানে যোগ দেওয়ার কথা রয়েছে মোদির, যাওয়ার কথা রয়েছে ইউনূসেরও। ফলে জল্পনা শুরু হয়েছে যে এই আন্তর্জাতিক সামিটের ফাঁকেই কি আলাদা করে বৈঠকে বসবেন দুজনে। শুক্রবার সাপ্তাহিক সাংবাদিক সম্মেলনে এই প্রশ্নই করা হয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে। উত্তরে তিনি বলেন, আপাতত এই বিষয়ে বলার মতো আমার কাছে কোনো তথ্য নেই। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে গদিচ্যুত হতে হবে আগেই জানত ভারত। পড়শি দেশে যে ক্রমেই জোরালো হচ্ছে হাসিনা বিরোধী হাওয়া, সেই খবর ছিল নয়াদিল্লির কাছে। শনিবার বিদেশ মন্ত্রকের পরামর্শদাতা কমিটির কাছে এমনটাই দাবি করেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। কিন্তু বিষয়টি জানা সত্ত্বেও কেন কোনো পদক্ষেপ করেনি ভারত? জয়শঙ্কর জানিয়েছেন, পরামর্শদাতা হওয়া ছাড়া ভারতের খুব বেশি কিছু করার মতো অবস্থাই ছিল না। আর এই প্রসঙ্গে তিনি রাষ্ট্রসংঘের মানবাধিকার বিভাগের প্রধান ভলকার টার্কের সাম্প্রতিক মন্তব্যের কথা উল্লেখ করেছেন। জানিয়েছেন, রাষ্ট্রসংঘ হাসিনা বিরোধী বিক্ষোভের সময় নিরস্ত্র বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষের বিরুদ্ধে বাংলাদেশের সেনাকে সতর্ক করেছিল। জানিয়েছিল, এই ধরনের পদক্ষেপ রাষ্ট্রসংঘকে শান্তিরক্ষা কার্যক্রম থেকে সেনাবাহিনীকে নিষিদ্ধ করতে প্ররোচিত করবে। সেই সঙ্গে চীনকেও তোপ দেগেছেন জয়শঙ্কর। তার দাবি, বেজিং বাংলাদেশের এই পরিস্থিতির নেপথ্যে ছিল। উল্লেখ্য, গত 5ই অগস্ট দেশে গণ অভ্যুত্থানের জেরে ক্ষমতাচ্যুত হতে হয় শেখ হাসিনাকে।
প্রধানমন্ত্রিত্ব ছেড়ে তিনি ভারতে চলে আসেন। আপাতত নয়াদিল্লির গোপন ডেরায় ভারতের কূটনৈতিক আশ্রয়ে রয়েছেন মুজিব কন্যা তথা আওয়ামী লীগের নেত্রী এবং তৎকালীন আওয়ামী লীগ সরকারের বহু মন্ত্রীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, হত্যার মামলা দায়ের করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আর তা করে নোবেলজয়ী অর্থনীতিক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে ফেরাতে আবেদনের পাশাপাশি বহুবার নয়াদিল্লির ওপর চাপের কৌশল অবলম্বন করেছে ইউনূস সরকার। এদিকে আগামী এপ্রিল মাসের 2 থেকে 4 তারিখ থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। সেখানে যোগ দেওয়ার কথা রয়েছে মোদির, যাওয়ার কথা রয়েছে ইউনূসেরও। ফলে জল্পনা শুরু হয়েছে যে এই আন্তর্জাতিক সামিটের ফাঁকেই কি আলাদা করে বৈঠকে বসবেন দুজনে। শুক্রবার সাপ্তাহিক সাংবাদিক সম্মেলনে এই প্রশ্নই করা হয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে। উত্তরে তিনি বলেন, আপাতত এই বিষয়ে বলার মতো আমার কাছে কোনো তথ্য নেই।